বাংলাদেশের রাজনীতিতে আসতে যাচ্ছে নতুন মোড়। awamileague নেত্রীর ইচ্ছায় ভারত সরকার চূড়ান্ত সবুজ সংকেত দেবে। খুব গোপনীয়ভাবে sheikh hasina র সঙ্গে আওয়ামী লীগের কয়েকজন নেতার বৈঠক হবে বলে ভারতীয় গণমাধ্যম দাবি করেছে।
sheikh hasina দেশ ছাড়ার এক বছরের মাথায় প্রথমবারের মতো দলটির কয়েকজন শীর্ষ নেতার সঙ্গে মুখোমুখি বৈঠক করতে যাচ্ছেন। 26শে জুলাই দিল্লিতে sheikh hasina র বাংলোতে এই বৈঠক হতে পারে বলে ভারতের একাধিক সূত্র নিশ্চিত করেছে।
ব্যাগ গোছাচ্ছে হাসিনা এবং ইউনূস। sheikh hasina ব্যাগ গোছাচ্ছেন অন্য কারণে, আর মোহাম্মদ ইউনূস ব্যাগ গোছাচ্ছেন অন্য কারণে। যমুনায় মোহাম্মদ ইউনূসকে একেবারে নজরবন্দি করে রাখা হয়েছে।
গুলিস্তানের আওয়ামী লীগের যে বঙ্গবন্ধু কেন্দ্রীয় কার্যালয়, কিন্তু গত বুধবার দেখা গেছে এই ভবনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। এরা কারা? এই ভুইফোড় সংগঠন করতে গেল? যদি কখনো awamileague ফেরত আসে, এই গ্রামীণ ব্যাংক, সারা দেশের গ্রামীণ ব্যাংকের ব্রাঞ্চগুলো কি অবস্থা হবে? সেগুলো যদি awamileague দখল করে awamileague অফিস বানায় ফেলায়, কি হবে?
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে মোট তিনটি গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। প্রিয় দর্শক, প্রথমেই যে ভিডিওটি দেখবেন সেটা হলো আজকে 26 জুলাই শনিবারে দিল্লিতে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র সাথে সরাসরি বৈঠক করতে চলেছেন আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা। এই খবর প্রকাশ করেছে ইন্ডিয়ার বেশ কিছু গণমাধ্যম। দর্শক মন্ডলী, সেই বৈঠকে আসলে কি আলোচনা হতে চলেছে এবং কারা সেই বৈঠকে অংশগ্রহণ করছেন সে বিষয়টি নিয়ে একজন বিশ্লেষক খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। সে ভিডিওটি একটু পরে দেখতে চলেছেন। দর্শক মন্ডলী, আজকের নিউজের যে দ্বিতীয় ভিডিওটি দেখতে চলেছেন সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, ভারতীয় একজন সাংবাদিক এবং ইউটিউবার বিশ্লেষক তিনি দাবি করছেন যে এবার ব্যাগ গোছাতে শুরু করেছেন আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, দুজনই ব্যাগ গোছাচ্ছেন, তবে কে কোন উদ্দেশ্যে ব্যাগ গোছাচ্ছেন সেটা হয়তো আপনারা বুঝতেই পারছেন। দর্শক মন্ডলী, সেই বিশ্লেষক বলার চেষ্টা করছেন যে যমুনাতে নজরবন্দি অবস্থায় আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার চারপাশের মানুষ তাকে একেবারে নজরবন্দিতেই রেখেছে। এছাড়াও তিনি দাবি করছেন যে যমুনাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতাকে কমিয়ে আনা হচ্ছে। এছাড়াও তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন, যার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। প্রিয় দর্শক, আজকের নিউজের যে সর্বশেষ ভিডিওটি দেখতে চলেছেন সেটি হলো গুলিস্তানে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কার্যালয়টি কোন একটা সংগঠন পরিষ্কার পরিচ্ছন্ন করছে। দর্শক, সেই সংগঠনটির নাম হচ্ছে আন্তর্জাতিক ফ্যাসিজম গবেষণা ইনস্টিটিউট। প্রিয় দর্শক, এই সংগঠন বা এই প্রতিষ্ঠান এর আগে কখনো কেউ দেখেনি এবং এই প্রতিষ্ঠানের দায়িত্বে কে রয়েছে সেটাও কেউ এখনো অবধি বলতে পারছে না। প্রিয় দর্শক, অনেকেই বলার চেষ্টা করছেন এই সংগঠনটি আসলে আর কারো না, এটা আওয়ামী লীগেরই। কৌশলে আওয়ামী লীগ এসে তাদের কার্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজেদের দখলে রাখতে চাইছে। দর্শক মন্ডলী, এ নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল। প্রিয় দর্শক, তার আলোচনা থেকেই আমরা জানতে পারবো আসলে এই সংগঠন কাদের এবং এদের উদ্দেশ্য কি রয়েছে। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
গত বছরের 5ই আগস্ট থেকে ভারতের দিল্লিতে আছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. নিরাপত্তার স্বার্থে ভারত সরকার তার অবস্থান সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করেনি। এমনকি তার সাথে পরিবারের দুই একজন সদস্য ছাড়া অন্য কারো সাক্ষাৎও করতে দেয়নি। কিন্তু সম্প্রতি ভারত সরকার বাংলাদেশ awamileague সভানেত্রী sheikh hasina র সাথে দলটির কয়েকজন নেতার সাক্ষাতের অনুমতি দিয়েছে। ফলে sheikh hasina দেশ ছাড়ার এক বছরের মাথায় প্রথমবারের মতো দলটির কয়েকজন শীর্ষ নেতার সঙ্গে মুখোমুখি বৈঠক করতে যাচ্ছেন। 26শে জুলাই দিল্লিতে sheikh hasina বাংলোতে এই বৈঠক হতে পারে বলে ভারতের একাধিক সূত্র নিশ্চিত করেছে। ধারণা করা হচ্ছে, জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে এবং দায়েরকৃত মামলাগুলো মোকাবেলা এবং সম্প্রতি গোপালগঞ্জে সংঘটিত হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রচার এবং দলের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা সম্পর্কে এই বৈঠকে আলোচনা হতে পারে। বিভিন্ন সূত্র থেকে বিবিসি বাংলা জানতে পেরেছে, আওয়ামী লীগের প্রথম সারির বা ক্যাটাগরি 1 এর নেতাদের মধ্যে অন্তত 200 জন পশ্চিমবঙ্গে আছেন। এই শ্রেণীর নেতাদের মধ্যে যেমন আছেন দল ও সাবেক সরকারের শীর্ষ পদাধিকারী এবং মন্ত্রীরা, তেমনই আছেন প্রায় 70 জন সংসদ সদস্য। সূত্রগুলো বলছে, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়, awamileague নেতাকর্মীদের উপর নির্যাতন, বিশেষ করে গোপালগঞ্জে সংঘটিত হত্যাকাণ্ডের বিষয়টি আন্তর্জাতিক পরিমণ্ডলে ভালোভাবে প্রচার করতে চায় awamileague. গোপালগঞ্জে সরকার সমর্থক কিংস পার্টি এনসিপি সমাবেশকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিক্ষোভকারীদের উপর গুলি চালিয়েছিল। ওই ঘটনায় 5 জন মারা যায়। বাংলাদেশের মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র তাদের প্রাথমিক অনুসন্ধানে গোপালগঞ্জে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে। এ নিয়ে গণমাধ্যমে খবরও প্রকাশিত হয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে এই বিষয়টিকে কেন্দ্র করে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে শক্ত জনমত গড়ে তুলতে চায়। সেটি নিয়ে দলের নেতাদের দিক নির্দেশনা দিতে পারেন বাংলাদেশের আদালতে অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. তবে awamileague নেতাদের পক্ষ থেকে ভিন্ন নামে গোপালগঞ্জের ইস্যুটিকে নিয়ে দিল্লিতে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছিল, কিন্তু ভারত সরকারের আপত্তিতে শেষ পর্যন্ত ওই সংবাদ সম্মেলনটি বাতিল করা হয়।
ব্যাগ গোছাচ্ছে হাসিনা এবং ইউনূস। sheikh hasina ব্যাগ গোছাচ্ছেন অন্য কারণে, আর মোহাম্মদ ইউনূস ব্যাগ গোছাচ্ছেন অন্য কারণে। কারণের মধ্যে মিলও আছে, দুজনেই ছেড়ে যেতে চাইছেন এই মুহূর্তে যে জায়গায় আছে সেই জায়গাটি, কিন্তু আলটিমেটলি ডেস্টিনেশনটা ঠিক উল্টো। একজন দেশ ছেড়ে বিদেশে, অন্যজন বিদেশ ছেড়ে দেশে।
sheikh hasina এই মুহূর্তে অনেক শান্ত এবং অনেক ঠান্ডা মাথায় কাজ করছেন। উনি বুঝে গেছেন কি করতে হবে, অনেকটা বোঝেননি। ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল মিটিং করেছেন এবং শেখ হাসিনাকে যা যা ব্রিফিং করার করে দিয়েছেন। অন্যদিকে বাংলাদেশের এই যে এই মুহূর্তের পরিস্থিতি, তাতে মোহাম্মদ ইউনূস পালাতেও পারছেন না। sheikh hasina যখন খুশি যেতেই পারেন, ভারতে রয়েছেন, সেখান থেকে উনি যদি মনে করেন ভারত তো আটকাবে না, তার জীবন বাঁচিয়েছে, তিনি যদি মনে করেন যে বাংলাদেশে এই মুহূর্তে যাবেন, যেতেই পারেন। কিন্তু যদি কিছু ঘটে যায় তাহলে বদনাম ভারতের উপরেও আসবে। সারা বিদেশি মিডিয়াগুলো ভারতকেই বলবে, আপনারা যখন জানতেন যে খারাপ ঘটনা ঘটতে পারে কেন ওনাকে পাঠালেন দেশে? তাই ভারত চিন্তাভাবনা করেই পাঠাবে। কিন্তু চিন্তাভাবনা করে মোহাম্মদ ইউনূস আসেওনি আর যেতেও পারবে না। তার কারণ এই মুহূর্তে যমুনায় মোহাম্মদ ইউনূস বন্দী, ওনার যে ডালপালা সমস্ত কিছু ছেটে নেওয়া হয়েছে। আর এই মুহূর্তে বাংলাদেশ কে চালাচ্ছে জানেন? জামায়াতরা। যমুনায় মোহাম্মদ ইউনূসকে একেবারে নজরবন্দি করে রাখা হয়েছে। এটা খবর, আর অথেন্টিক খবর। অন্যদিকে আওয়ামী লীগের যে হেড অফিস ছিল ঢাকায়, সেটা কিছু মানুষ দখল করে নিয়েছে। এবার তাদের পরিচয় জানা যাচ্ছে না। তারা হতেও তো পারে awamileague, তারাই এবার আস্তে আস্তে করে অফিস খোলা শুরু করছে। কারণ তারা তো বলছে না না আমরা দখল করছি। আরও অনেক ব্যাপার রয়েছে, খবর নেবেন, ঘটনা সত্যি।
একটা সংগঠনের নাম বলি, দেখুন তো এই সংগঠনটা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কিনা। সংগঠনের নাম হলো আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট। ইনস্টিটিউট কিন্তু কখনো এই ধরনের সংগঠনের নাম শুনেছেন? এই ধরনের ইনস্টিটিউশনের নাম শুনেছেন? আমি আজকে যে ঘটনাটা নিয়ে আলোচনা করব, এই আলোচনার ঘটনার উদ্ভব হওয়ার আগ পর্যন্ত আমিও কখনো শুনিনি, এবং এই আলোচনাটা করার আগে আমি ওই সংগঠন সম্পর্কে খোঁজখবর নেওয়ার চেষ্টা করলাম, কোথাও কেউ এই সংগঠনের অস্তিত্ব সম্পর্কে কোনো ধারণা দিতে পারল না। এই সংগঠনের মূল লোককে, এই সংগঠনের সভাপতিকে অথবা চেয়ারম্যানকে অথবা তার সঙ্গে অন্য কোন কোন ব্যক্তি জড়িত আছেন কেউ জানে না। কিন্তু তাহলে এই সংগঠনের আলোচনা করবো কেন? করবো এই কারণে, এই সংগঠনটি প্রায় 100 কোটি টাকা মূল্যের একটা প্রপার্টি জবরদখল করতে যাচ্ছে। কিভাবে? আসেন ঘটনাটা বলি। বুধবার দিন একদম বঙ্গবন্ধু অ্যাভিনিউ গুলিস্তানের আওয়ামী লীগের যে বঙ্গবন্ধু অ্যাভিনিউতে কেন্দ্রীয় কার্যালয়, যেটাকে আমরা 23 বঙ্গবন্ধু অ্যাভিনিউ নামে সবাই চিনতাম, এই ভবনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। কিছু লোক ভবনটাকে অলরেডি তারা দুই তলা পর্যন্ত পরিষ্কার করে ফেলেছে, তিনতলা পরিষ্কার পরিচ্ছন্ন বুধবার দেখা বৃহস্পতিবার বিভিন্ন পত্রপত্রিকা রিপোর্টার গিয়েছেন এখানে খোঁজখবর নেওয়ার জন্য, কারা করছেন, কিন্তু তারা কোনো সন্ধান করতে পারেনি। এই আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট এই নামে একটা ব্যানার তারা ভবনের সামনে টাঙিয়ে দিয়েছেন। তারা এই কাজটা করছেন বলে বোঝা গেল। ভবনের সামনে কয়েকজন লোক প্লাস্টিকের চেয়ার নিয়ে 10-12 জন লোক বসেছিলেন। তারপরে তারা হলো মাতবর, তাদেরকে কেউ বাধা দিতে না আসে এই জন্য 10-12 জন তাদেরকে ঠেকাবে এবং বলবে। আর ভেতরে অন্য 20 জন লোক পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছেন। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করা ঠিক আছে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। পরিষ্কার পরিচ্ছন্ন যদি মলমূত্র থাকে, যদি আশেপাশের লোকের সমস্যা হয় সেটা করতে পারে, কিন্তু সেটা কোনো দায়িত্বটা কার?
এটা দায়িত্বটা কার? দায়িত্ব হলো ভবনের যিনি মালিক উনি করবেন। যদি ভবনের মালিক না করেন, যদি সেখানকার এই দুর্গন্ধের কারণে আশেপাশের লোকের সমস্যা হয়, তাহলে সরকার করবে, অথবা এই আশেপাশের লোক মিলে একটা কমিটি করে এটা পরিষ্কার করবে। একটা সিস্টেম তো থাকবে। এরা কারা এই ভুইফোড় সংগঠন করতে গেল? এই সব ওদেরকে সামনে যে 10-12 জন ছিল, ওদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ভাই আপনারা কারা, আপনাদের সংগঠনের নেতা কারা? তারা তাও বলতে পারেনি, তারা তাও বলতে পারেনি। তাহলে তারা কি করবে, কেন করবে? প্রথম আলোর রিপোর্ট আমি দেখলাম, প্রথম আলো থেকে জিজ্ঞাসা করেছিল আপনারা এটাতে কি করবেন, কি করতে চান আসলে? তখন তারা বলেছিল যে পুরো ভবনটি পরিষ্কার পরিচ্ছন্ন করার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যুক্ত ছিলেন তাদের হাতে তুলে দেওয়া হবে। কেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জড়িত ছিলেন তাদের হাতে এটা তুলে দেওয়ার আপনি কে? আপনি কি এটা ওনার? এটা আপনি কিনেছেন? এটা তো একটা প্রপার্টি, একটা সম্পত্তি, এটা কেউ না কেউ মালিক আছে, এর একটা দলিল আছে, এই দলিলটা কারো না কারো কাছে বিলং করে। তো আপনি কে হে? ডক্টর ইউনূসের হাতে যে ক্ষমতা এখন আছে, হাসিনার হাতে যে ক্ষমতা ছিল, ডক্টর ইউনূসের হাতে সেই ক্ষমতা আছে, এবং dr yunus সেই ক্ষমতা মহা আনন্দে ব্যবহার করছেন। তারা কারো কাছে কোনো জবাবদিহি করছেন না। তাহলে পার্থক্যটা কি হলো? তাহলে আপনি কোন সংস্কার করবেন সেটা তো আমরা বুঝতে পারছি না। মুখে মুখে বললে হবে? আপনি আপনার আচরণ দিয়ে দেখিয়ে দেন যে আমরা এই কাজটা করতে চাই, সেটা তো বুঝতে পারছি না। গায়ের জোরে সব হচ্ছে, যা ইচ্ছা তা হচ্ছে। একটা ভবন আমি দখল করে ফেললাম, কিছু বলতে আসলেই এই দেখেন আন্তর্জাতিক ফ্যাসিবাদ ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট খুলছি, আর আপনি কিছু বলতে পারবেন না। যখন আপনি বলতে যাবেন তখন বলবেন আমরা তো ফ্যাসিবাদের বিরুদ্ধে গবেষণা করবো, তো তুমি বলতে আসছো তাহলে তুমি ফ্যাসিবাদের দোসর। ভালো একটা আরাম পেয়ে বসছে। হচ্ছে এটা কি? তারও যে বড় কথা, যে জায়গায় এই ঘটনা ঘটছে সেখান থেকে মাত্র 200 গজ দূরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একজন উপদেষ্টা আছেন, উনি আবার সাবেক লেফটেন্যান্ট জেনারেল। উনি কি করছেন এখানে বসে বসে? উনি দেখছেন এই কাজটা? যদি আওয়ামী লীগকে আপনারা বাতিল করতে চান, আওয়ামী লীগের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করতে চান, করেন, একটা অর্ডার দিয়ে করেন, একটা আইনের মাধ্যমে করেন, যা কিছুই করেন আইনের মাধ্যমে তো করবেন। সরকার সেগুলোকে একবার করতে পারে, করুক সরকার। কিন্তু এইটা কোথেকে এলো ভুইফোড় সংগঠন, যার কোনো মালিক নাই, যার কোনো নেতা নাই, যার কোনো কর্মকর্তা নাই, দিয়ে দিল সাইনবোর্ড যেরকম গালের মধ্যে দুই গালের মধ্যে এক গালে গণেশ, আরেক গালে আপনার ইয়ের ছবি লাগিয়ে রাখলাম আর হয়ে গেল, শিবের ছবি লাগিয়ে রাখলাম হয়ে গেল। কেউ চড়থাপড় মারতে পারবে না, কেউ ধমক দিতে পারবে না, কেউ কোনো প্রশ্ন করতে পারবে না, পুলিশ সেখানে যেতে পারবে না, কারণ ওখানে বড় করে লেখা আছে ফ্যাসিজম বিরোধী তারা গবেষণা করবে। এই দেশটা আসলে কারা চালাচ্ছে, এই প্রশ্নটা কিন্তু আমাদের করতে। মানুষ কি বলছে? মানুষ কিন্তু নানা রকম কথাবার্তা বলছে যে এটা কি করা যায়। আবার এর মধ্যে কিছু অন্যরকম চিন্তার মানুষ আছে কিন্তু। এই দেখলাম কেউ কেউ বলতেছে এটা আসলে কোনো ফ্যাসিজম বিরোধী কোনো সংগঠন টংগঠন না, এটা আসলে আওয়ামী লীগের লোকজনই করতেছে, তারা ওই ব্যানার লাগিয়ে ভবনটাকে পরিষ্কার করতেছে। হতে পারে এটাও, আমি জানি না। কিন্তু প্রশ্নটা হলো, দেশে কি কোনো অভিভাবক নেই? কেউ কি এগুলো দেখবে না? যদি সরকারকে নিতে হয় তো নিয়ে নে। আমি খালি একটা কথা বলে শেষ করবো। দেখুন, আজকে awamileague সরকারের পতন ঘটেছে, আওয়ামী লীগের সমস্ত প্রপার্টি আপনার গায়ের জোরে এরকম ভাবে মবের মাধ্যমে দখল করে নিচ্ছেন। কারা নিচ্ছেন আমি জানি না, কিন্তু হচ্ছে, দখল হয়ে যাচ্ছে। ঢাকাটা যেহেতু হচ্ছে, বাকিগুলো হতে পারে, সমস্যা কি? এবং বহুত খবর আমরা পেয়েছি।
এই মব কিন্তু নতুন একটা শিক্ষা দিয়ে গেল, মব কিন্তু একটা পথ দেখিয়ে গেল। ভাবুন তো একবার, যদি কখনো awamileague ফেরত আসে, এই গ্রামীণ ব্যাংক, সারা দেশের গ্রামীণ ব্যাংকের ব্রাঞ্চগুলো কি অবস্থা হবে? সেগুলো যদি awamileague দখল করে awamileague অফিস বানায় ফেলায় কি হবে? সবসময় বলি, আপনি যে কাজটাই করবেন মাথায় রাখবেন সামনেও দিন আছে, ওই দিনে আমার কি হতে পারে। এই জিনিসটা যে না ভাবে তার পরিণতি কিন্তু কি হয় সেটা আমরা গত 5ই আগস্ট দেখেছি।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। প্রিয় দর্শক, এই যে দিল্লিতে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র সাথে বৈঠক হতে চলেছে, দর্শক এখনো পর্যন্ত কিন্তু সেই বৈঠকটি অনুষ্ঠিত হয়নি, হয়তোবা আজকের মধ্যেই সেই বৈঠকটি হতে চলেছে। যেমনটা বিশ্লেষক বলছেন যে দিল্লিতে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র বাংলোতেই এই বৈঠকটি অনুষ্ঠিত হতে চলেছে। সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina না চাইলে তার সাথে কেউ দেখা করতে পারে না, এমনটাই সিকিউরিটির মধ্যে রেখেছে ভারত সরকার। কারণ ভারত সরকারের ইচ্ছায় sheikh hasina র সাথে কেউ দেখা করতে পারে না, কারণ sheikh hasina যদি চায় তাহলেই তার সাথে দেখা করতে পারে। তো প্রিয় দর্শক, সেই বৈঠকের আলোচ্য বিষয়ের মধ্যে অনেক বিশ্লেষকই ধারণা করে বলছেন যে সেখানে হয়তো এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিরুদ্ধে যে মামলাগুলো চলছে তা নিয়ে আলোচনা হতে পারে এবং সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina কে কিভাবে নিরাপদে বাংলাদেশে প্রত্যাবর্তন করা যায় সে বিষয়ে আলোচনা হতে পারে। এছাড়াও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অথবা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা এবং আন্তর্জাতিক আদালতে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করার মতো কাজ হতে পারে। এছাড়াও আরো একটা গুঞ্জন রয়েছে, সেখানে বলা হচ্ছে যে আসলে awamileague এর এখন হয়তো নতুন নেতৃত্বের খোঁজে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, যাতে করে বাংলাদেশে থেকে awamileague এর নেতৃত্ব দিতে পারে। প্রিয় দর্শক, আসলে আলোচনায় কি হতে পারে সেটা আলোচনা হওয়ার পরই আমরা জানতে পারবো। দর্শক মন্ডলী, এই ছিল আজকের নিউজ। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।